যাচ্ছি। বরিশাল এলাকা ঘুরতেছি, দেখতেছি ভালোই। বরিশাল অনেক সুন্দরই লাগলো, পরিবেশটা খুব ভালো, এখানে পরিবেশ দূষিত নাই। তো সেদিক থেকে আমি মনে করি বরিশাল আসলে বেস্ট। অনেকে মনে করে কিনা বরিশাল দেখতে খারাপ, কিন্তু না, এখানে খারাপের কিছুই নাই। সব জায়গায় সব মানুষ ভালো মন্দ আছে। যে ঢাকা শহর বা অন্যান্য বিভাগে বা অন্যান্য জেলায় যে খারাপ মানুষ বা ভালো মানুষ নেই, সেটাও ঠিক না। সব জায়গায় ভালো এবং মন্দ দুটোই আছে। সে সেদিক থেকে আমি মনে করি বরিশাল ভালোই একটা অঞ্চল। এখানে আতিথেয়তা ভালো মানুষের। এখানকার পরিবেশে মনে করেন যে একটা বাগানের মধ্যে গাছ লাগাইছে, প্রত্যেকটা গাছের মধ্যে গাছের সাইড দেয় যে পাড়টা, পাড়টার সাইড দিয়ে একটা করে ড্রেন কাটানো আছে, খালের জোয়ার ভাটার পানি আসে নদীর, পায়রা নদীর জোয়ার ভাটার সাথে ইয়া নদীর সাথে আপনার খালের সংযুক্ত আছে, সেই ওই খালের সাথে আবার ড্রেন করছে। এখানে জোয়ারের সাথে আপনার পানি আসে। মূলত অঞ্চলটা একটু নিচু, সেক্ষেত্রে পানি আসাই স্বাভাবিক। এখানে বরিশালে সুপারি গাছটা অনেক আছে অ্যাভেলেবেল, রাস্তার সাইডে সাইডে আছে, ছোট ছোট নালা, পুকুর, গাছপালা অনেক পুরনো পুরনো, কুড়ই, মেহগনি সব গাছই আছে। আমার চ্যানেলটা সবাই দেখবেন, সাপোর্ট করবেন। এখানে যে শুধু বরিশালে যে আপনার নদীর মাছ তা না, এখানে চাষবাসও হয়, অনেক চাষবাস হয়, অনেক মাছের চাষ হয়। পরিবেশটা একটু ঠান্ডা, এরকম রাস্তার মধ্যে গ্রাম মেইন রাস্তা থেকে অনেক ভিতরে এই একটু ছড়ানো ছিটানো বাড়িঘর, ছোট ছোট লম্বা লম্বা ঘর, টিন দিয়ে দোতলা ঘর করা হয়। ওরা চালটা একটু বড় করে বেড়াটা একটু উঁচু করে দেয়, এর মধ্যে ভিতরে দুইটা ইয়া থাকে আর কি।
তো আমি মনে করি বরিশাল খারাপ না, ভালো। এই যে আমার সামনে একটা দোয়েল পাখি দেখা যাচ্ছে। আসলে ঢাকা বা নারায়ণগঞ্জের মধ্যে পাখি সচরাচর দেখা যায় না। মনে হয় আপনারা দেখতে পাচ্ছেন দোয়েল পাখিটা উড়াল দিচ্ছে, উপরে উঠে গেছে। বরিশালে এখন আমন ধান চাষ হচ্ছে, মাঝামাঝি হয়ে গেছে, ধান বীজ আসা শুরু হয়েছে, ছড়া আসা শুরু হচ্ছে, ধান হচ্ছে। যারা যারা লাইভ দেখছেন কমেন্ট করেন, লাইক করেন। যে বরিশালের গরু, দেশি গরু হারা বেশি ইয়ে করে লালন পালন করে, খুব ছোট ছোট। কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করেন, লাইক করেন। প্রচুর পরিমাণে পুকুর আছে রাস্তার সাইডে, ছোট ছোট পুকুর। ওরা মুরগিও লালন পালন করে। বরিশালের মুরগিটা একটু বড় জাতের হয়, ডিমও বেশি পারে, বাচ্চাও বেশি সংখ্যা হয়। দেখেন বাড়ির মানে উঠোনেই পানি চলে গেছে। মাটির ঘর একটু একটু উঁচু করে, তারপরে অনেক অনেক বেশি পরিমাণে জোয়ার হইলে ঘরের মধ্যেই পানি চলে যায়। প্লিজ লাইক কমেন্ট করেন ভাইয়েরা, আমার সাথে থাকেন, আমাকে একটু সাপোর্ট করেন প্লিজ। যারা যারা দেখছেন ভাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করেন, লাইক করেন, বেশি বেশি কমেন্ট করেন। আমি চ্যানেলটা নতুন ছাড়ছি, নতুন তৈরি করছি, আপনাদের অনুপ্রেরণা আমি চ্যানেলটা সামনে এগিয়ে নিতে পারবো। বর্তমানে আছি আমি বরিশাল জেলার বাকেরগঞ্জ, কৃষ্ণকাঠি গ্রাম, বাকেরগঞ্জের কৃষ্ণকাঠি গ্রাম, এই সেনা সেনা ক্যাম্পের কাছাকাছি। এই যে একটা ব্রিজ, অনেক পুরনো একটা ব্রিজ।
প্লিজ সবাই লাইক করেন। পনেরো জন লোক, আঠারো জন লোক আছে দেখতেছেন এখন, আঠারো জন। সবাই যদি আমাকে একটা করে লাইক দেন, আঠারোটা লাইক হবে। আপনাদের বড় ভাই বা ছোট ভাই মনে করে করতে পারেন। একটা লাইক দিলে তো আপনাদের আর কিচ্ছু হবে না, তো লাইক দিয়ে দিতেই পারেন। এটা হচ্ছে বরিশাল জেলার বাকেরগঞ্জ থানা, কৃষ্ণকাঠি গ্রাম। দেখেন একেবারে নিচু এলাকা। আমড়া গাছ, বরিশালের বিখ্যাত আমড়া গাছ। এখানে একটা আছে, যে এখানে একটা আছে। বড় বড় অটো, সেনাবাহিনী এখানে ভাড়া থাকে আর কি। এলাকার ভিতরে এই পাশেই সেনাবাহিনী ক্যান্টন, বরিশালে পায়রা সেতুর সাথেই ক্যান্টনমেন্ট, বরিশাল ক্যান্টনমেন্ট। সব সেনাবাহিনী তো থাকতে পারে না, আশেপাশে এলাকার মধ্যে ভাড়া থাকে, বা অনেকে জমিও কি ক্রয় করছে। তখন তো জমির দাম কম ছিল, এখন এই রাস্তার পাশে জমির দাম একটু প্রচুর। প্লিজ বাইরে লাইক করেন। এই দুজন, তিনজন, একজন।
যে একটা গাছে আমরা দেখা যাচ্ছে। লাইক করেন ভাইরা। তারপরে দুটা দুটা কোয়েল ডুবি পাখি আর কি, গুগু পাখি।